আসসালামু আলাইকুম, হেয়ার ফ্যাশন থেকে আছি আমি সোহেল তানভীর। আজকে আমার নিজের কাজের ভিডিও দেখানো হচ্ছে। আমি নতুন একটা হেয়ার লাগিয়েছি 20-25 দিন আগে। তো 20-25 দিন পর পর যেহেতু আমি একটা সার্ভিসিং নিই, নর্মালি হেয়ার ওয়াশ করা বা টেপ চেঞ্জ করা এগুলোর ভিডিও দেওয়া আছে আমার পেজে, নিজেরটা নিজেই করতে পারি। যেহেতু পাশের চুল কাটিংয়ের একটা বিষয় থাকে, সেটা তো আসলে নিজেরটা নিজে করা যায় না। সো ওটা আমার যে টেকনিশিয়ান আছে তাদের দিয়ে করাই। তো ওই কাজটাই শেয়ার করতেছি আমরা কীভাবে সার্ভিসিংটা করি। তো আমার যেহেতু মাথার উপরে চুল আছে দেখতেই পারতেছেন, তো ওটা আসলে 20-25 দিন পর পর ওটাকে শেভ করতে হয়। আর আমি যেহেতু শুধু টেপিং করি, এজন্য খুর ব্যবহার করা হচ্ছে। আর যারা গ্লু সিস্টেম করবেন তাদের খুর দিতে হয় না, ট্রিম করে নিলে হয়। আমার মাথা পরিষ্কার করা হয়ে গেছে, চুল ওয়াশ করা হয়েছে আর চুলে কালার করা হয়েছে, যার জন্য বেসটা কালো আসছে। এটা ন্যাচারাল ব্ল্যাক ছিল, আমি এটাকে পুরোপুরি ব্ল্যাক করছি। আর আমার চুলটা কিছুটা বড় রাখা হয়েছিল 15-20 দিন আগে, যেহেতু সেটিং করছিলাম। ওটা আমি যেটা করি যে দুই টাইম সেটিং করি। ফার্স্ট টাইম একবার করার পর একটু বড় রাখি, যাতে সেকেন্ড টাইম ওটা ফিনিশিং যখন দিব তখন 100% আসবে। আর প্রথমবারই খুব ছোট করলে যখন একটু দেখা যায় 15-20 দিন বা এক মাস যায়, তখন একটু বেশি ছোট মনে হয়, যার জন্যই আজকে আর একটু ছোট করতেছি। আর আমার প্রিভিয়াস যে হেয়ারটা ছিল ওটাও একটু বড় ছিল, এটাও এক মাসের মতো বড় ব্যবহার করলাম। এখন যেহেতু অনেক গরম শুরু হয়েছে, যার জন্য চাচ্ছি ছোট করতে এবং কোনো ধরনের সীতা না রেখেই জাস্ট কপালের দিকে পড়ে থাকবে, এলোমেলো হয়ে থাকবে। এই স্টাইলটাই হয়তো আমাকে ভালো লাগে বা সবাইকেই ভালো লাগে এটাতে লুকটা ন্যাচারাল আসে আর কম বোঝা যায়। তো আমাদের ভিডিও যারা আসলে দেখেন তাদের কাছে আমরা কৃতজ্ঞ। হেয়ার ফ্যাশনের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাই। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকেই দেখতেছেন, আপনারা কাইন্ডলি একটু ভিডিওটা শেয়ার করে দিবেন ফেসবুকে, ইউটিউবে। আর প্রবাসী ভাইরা যারা আমার ভিডিও দেখেন তাদের প্রতি তো আরও বেশি কৃতজ্ঞ। এত কষ্ট করার পরেও যেহেতু আমার ভিডিওটা দেখেন, আমাদের ম্যাক্সিমাম ক্লায়েন্টই প্রবাসী থাকেন। আজও প্রবাসী এক ভাইয়ের কাজ করলাম। তবে যেটা করেন প্রবাসী ভাইরা, আসার সময় হেয়ারটা খুব ছোট করে কেটে আসেন, এটা করবেন না। মানে যেই প্রবাসী হোক বা বাংলাদেশে যেই হোক, মানে যদি আপনি হেয়ার রিপ্লেসমেন্ট করাইতে চান সেক্ষেত্রে পাশের চুলটা একটু বড় করে আসবেন, তাহলে আমাদের ম্যাচিং করতে ইজি হয়। দেখেন আমার কাজটা শেষ। এটা যেহেতু সেটিং করাই ছিল, আমি জাস্ট হালকা চুলটা একটু ছোট করে নিছি। এটা অনেক বড় ছিল, আমি ছোট করে নিচ্ছি যেহেতু অনেক গরম, যার জন্য। আর আমার ফেসের সাথে সবাই বলতেছিল একটু ছোট করলে দেখতে ভালো লাগবে, সো ট্রাই করলাম। এর আগে তো বড় ইউজ করছি, এবার একটু ছোট করে দেখি। তা I think look সুন্দরই আসছে ইনশাল্লাহ।
তো এটা হচ্ছে আমার পছন্দ অনুযায়ী, আপনাদের যদি এই কাজ ভালো না লাগে কোনো সমস্যা নেই, আপনারা আপনাদের স্টাইল অনুযায়ী করতে পারবেন। আর আমাদের অফিসের অ্যাড্রেসটা একটু বলে দিই। আমার অফিস হচ্ছে ঢাকা ফার্মগেট আনন্দ সিনেমা হলের অপোজিটে বিটিআই সেন্ট্রাল প্লাজা, এটা লিফটের দুয়ে। আর আপনার এই চুলটা যখন ভিজা থাকবে আপনি হাত দিয়ে স্টাইল করে নিতে পারবেন, যে কেউ যে কোনোভাবে করতে পারবেন। আমি এটাতে হেয়ার সিরাম ইউজ করছি, যার জন্য গ্লোসি ভাবটা আসছে। পিছন সাইডতে দেখানো হচ্ছে, দেখেন কোনো সাইড থেকে আসলে বোঝা যাওয়ার কোনো সুযোগ নেই। খুবই সুন্দর ম্যাচিং হয়েছে এবং আপনারাও আপনাদের স্টাইল অনুযায়ী করে নিতে পারবেন। তো অসংখ্য ধন্যবাদ, আজকের মতো এখানেই শেষ করতেছি ভিডিও। দেখা হবে ইনশাআল্লাহ হয়তো নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হেয়ার ফ্যাশনের সাথে থাকবেন। আসসালামু।